হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেল Piyali's Corner তোমাদের সকলকে welcome. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এমন একটা বিষয় যা এই ওয়েদার চেঞ্জের সিজনে তোমাদের জন্য ভীষণই হেল্পফুল হতে চলেছে। আজকে আমার টপিক হলো home remedy for babies cough and cold. তো চলো আর দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করা যাক। এবং তোমাদেরকে আমি আর একটা কথা বলবো যে এই ভিডিওটা তোমাদের কাছে যথেষ্ট ইনফরমেটিভ হবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটাই তোমরা দেখো। প্রথমে বলি, বাচ্চার যখন জ্বর আসবে তাহলে জ্বর আসার জন্য কিন্তু তোমাদের অবশ্যই ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে। আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টাই বলবো যে জ্বর আসার আগে বাচ্চার যে হালকা সর্দি কাশি আসে সেটা তোমরা কিভাবেই ঘরে বসেই তাড়াতাড়ি করে রিমুভ করে নিতে পারো, সেই রেমেডিটাই তোমাদের আজকে আমি দেব। প্রথমে আমাদেরকে জানতে হবে কি কারণে বাচ্চার সর্দি কাশি লাগছে। তো সেই কারণটাকে আমাদের প্রথমে আইডেন্টিফাই করতে হবে, আর ওই আইডেন্টিফিকেশনের পর কিন্তু আমাদের ওই কারণটাকে প্রথমে রেকটিফাই করে নিতে হবে। সেটা যদি আমরা রিমুভ না করি তাহলে কিন্তু বারবারই বাচ্চার শরীর খারাপ হতে থাকবে এবং বিভিন্ন ধরনের ঘরোয়া পদ্ধতি বা টোটকা কিন্তু সেরকমভাবে কোনো কাজেই লাগবে না। হোম রেমেডির ক্ষেত্রে প্রথম যে পয়েন্টটা আমি বলবো সেটা হলো সর্ষের তেলের মালিশ। সর্ষের তেলের মালিশ কিন্তু বাচ্চার জন্য খুবই উপকার। আমি আমার বেবিকে কিন্তু পুরো শীতকালটাই সর্ষের তেলের মালিশ করেছি। সর্ষের তেল মালিশের ক্ষেত্রে পুরো তেলটাকে আমরা কখনোই ডিরেক্ট হিটের মধ্যে দেবো না। একটা বড় পাত্রের মধ্যে কিছুটা জল গরম করে তার মধ্যে একটা ছোট বাটির মধ্যে কিছুটা মাস্টার্ড অয়েল নিয়ে নেব এবং ওই জলটাকে যখনই জলটা হিট হয়ে যাবে ওই মাস্টার্ড অয়েলটাও কিন্তু কিছুটা হিট হয়ে যাবে, একটু হালকা গরম, তখন আমরা হাত দিয়ে দেখে নেবো যে জলটা কি, তেলটা কি ঠিক মতন গরম হয়েছে কিনা, বাচ্চা সেটা সহ্য করতে পারবে কিনা। এবং তারপর ওই তেলটা ভালো করে বাচ্চার গায়ের মধ্যে মালিশ করে দেবো, বুকে, পিঠে, পায়ের তলায়, হাতের তলায় ভালো করে মালিশ করে দেবো। এক্ষেত্রে স্নানের আগে কিন্তু আমরা রোজই পুরো বডিতেই মাসাজটা করতে পারি। এছাড়াও আমি কি করেছি, শীতকালে ওকে 3 বার করে অয়েল ম্যাসাজ করেছি। এই মাস্টার্ড অয়েলের ম্যাসাজটা স্নানের আগে একবার এবং সকালবেলা ঘুম থেকে উঠে একবার, আর রাত্রিবেলা ঘুমানোর সময় একবার বা সন্ধ্যের দিকে একবারও কিন্তু ম্যাসাজ করতে পারো। আর গরমকালের ক্ষেত্রে যদি বাচ্চার হালকা সর্দি কাশি লাগে স্নানের আগে একবার ফুল বডি ম্যাসাজ এবং বিকেলবেলা বা সন্ধেবেলা আর একবার ম্যাসাজ করে নেওয়া যেতে পারে। বেবিকে মাস্টার্ড অয়েল ম্যাসাজের ক্ষেত্রে আর একটা কথা আমি বলবো, এখনও কিন্তু অনেক ডক্টররাই বেবিকে মাস্টার্ড অয়েল ম্যাসাজ করতে বারণ করেন। সেক্ষেত্রে তোমরা দেখে নেবে যে মাস্টার্ড অয়েলটা যথেষ্ট পরিমাণে পিওর কিনা। এছাড়াও দেখতে হবে মাস্টার্ড অয়েলে বাচ্চার কোনো রকম অ্যালার্জি আছে কিনা। সেটা যদি হয় তবে কিন্তু মাস্টার্ড অয়েলটা যতটা সম্ভব অ্যাভয়েড করাই আমাদের উচিত। হোম রেমেডির ক্ষেত্রে নেক্সট যে পয়েন্ট আমি বলবো সেটা হলো ন্যাসোক্লিয়ার ন্যাসাল ড্রপ। এই যে এই ড্রপটা আমি আমার বেবিকে ইউজ করি, এটা হচ্ছে সাধারণ একটা ড্রপ। এটা হচ্ছে জলের সাথে নর্মাল যে আমরা নুন খাই NaCl, সেই জলের সাথে এই নুন মিশিয়ে এই ড্রপটা তৈরি করা হয়। এটা আমি তোমরা ডক্টরের মানে প্রত্যেকটা ডক্টরই মোটামুটি এটা বাচ্চাদের ক্ষেত্রে সাজেস্ট করে, খুব একটা প্রবলেম কিছু হয় না, খুব একটা ঝাঁঝও নয়। আমার বেবির ক্ষেত্রে আমার ডক্টর বলেছিলেন 2 ঘন্টা পর পর ওর যদি সর্দি কাশি লাগে বা নাক থেকে খুব পরিমাণে জল বেরোচ্ছে সেক্ষেত্রে এই ড্রপটা কিন্তু আমি ইউজ করি প্রত্যেকটা নোস্ট্রিলে, দুটো নোস্ট্রিলে তোমরা এক ফোঁটা এক ফোঁটা করে ড্রপ কিন্তু ইউজ করতে পারো। এটা ভীষণ হেল্পফুল, বড়দের ক্ষেত্রে অতটা কাজে দেয় না, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এটা ভীষণ হেল্পফুল। তোমরা কিন্তু এই ন্যাসোক্লিয়ার ন্যাসাল ড্রপটা সবসময় ঘরে রাখতে পারো এবং বাচ্চার জন্য ইউজ করতে পারো। নেক্সট যে পয়েন্টটার কথা আমি বলবো সেটা হলো ভ্যাপোরাইজার বা স্টিমার। আমরা কিন্তু বড়রা ওই গরম জলের বা যে কোনো পাত্রের মধ্যে একটা ওষুধ পাওয়া যায় যেটা বড়দের জন্য, ওটাতে অনেকটা পরিমাণে ঝাঁঝ থাকে, ওই ওষুধটা ফেলে কিন্তু আমরা ওরকমভাবে কোনো একটা মাথার মধ্যে টাওয়েল বা মুখটা ভালো করে এরকমভাবে কভার করে নিয়ে কিন্তু আমরা ওই ব্যাপারটা নিলে কিন্তু আমাদের নাক থেকে জল পড়া বা সর্দি কাশি সবটাই কমে যায়। কিন্তু বাচ্চাদের পক্ষে তো সেটা সম্ভব নয়। তো বাচ্চাদের জন্য যদিও আমি কখনো ইউজ করিনি, কিন্তু আমার মনে হয় ওই অনেকেই সাজেস্ট করে থাকে, আমার অনেক ফ্রেন্ডও বলেছে ওই ভ্যাপোরাইজার বা স্টিমার তোমরা যদি একটা কিনে নিতে পারো বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ওটা যথেষ্ট হেল্পফুল। তোমরা গরম জল ওর মধ্যে রেখে কিছুটা গরম জল গরম করে বাচ্চা ওর আশেপাশে থাকলে ওকে হালকা হালকা এরকম করে একটুখানি ভাপ দিলে কিন্তু ওর অনেকটা বেশি আরাম হবে। নেক্সট যে পয়েন্টটার কথা আমি বলবো সেটা হচ্ছে feeding during cough and cold. 6 months অবধি বাচ্চা কিন্তু পুরোপুরি ব্রেস্ট ফিডের ওপর থাকে, ব্রেস্ট ফিডিং করে বাচ্চা অনেকবার পুরোপুরি ব্রেস্ট মিল্কের ওপরে থাকে। তার জন্য যতটা বেশি সম্ভব বাচ্চাকে কিন্তু বারবার করে ব্রেস্ট ফিড করাবে। আর এই ব্রেস্ট মিল্কটা যত বেশি বাচ্চার শরীরে যাবে তত বেশি তার ইমিউনিটি পাওয়ারটা স্ট্রং হবে এবং তার জন্য তার যে সর্দি কাশির যে সমস্যাগুলো আস্তে আস্তে কিন্তু রিমুভ হতে অনেক বেশি সাহায্য করবে। নেক্সট যেটা আমি বলবো যে স্যুপ, 6 মান্থস ওভার যে বাচ্চাদের 6 মাস বয়স হয়ে গেছে তাদের ক্ষেত্রে আমি বলবো তাদেরকে কিন্তু হালকা একটু গরম গরম স্যুপ তোমরা দিতে পারো। ওই স্যুপটা খেলে কিন্তু বাচ্চাদের গলায় অনেকটা আরাম হবে, সর্দি কাশি বা নাক দিয়ে জল পড়া এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ হতে সাহায্য করবে। তুমি যে বাচ্চাকে টমেটো স্যুপ দিতে পারো, গাজরের স্যুপ দিতে পারো, বা যে সমস্ত বাচ্চা হয়তো চিকেনটা তাদের স্যুট করে বা চিকেন খেতে ভালোবাসে তাদের ক্ষেত্রে আমি বলবো যে একটুখানি চিকেনটাকে স্ম্যাশ করে নিয়ে ওদেরকে কিন্তু তোমরা খাওয়াতে পারো। এতে ওদের কি গলা একটু আরাম হবে, ওরা একটু পরিমাণে একটু মানে কষ্টটা অনেকটাই বেশি কমবে। এছাড়াও আমি বলবো যে সমস্ত বাচ্চাদের 1 বছর হয়ে গেছে, 1 বছর হওয়ার আগে কিন্তু কোনো বাচ্চাকে নুন চিনি একেবারেই দেওয়া যাবে না। 1 বছর হয়ে যাওয়ার পর কোনো বাচ্চার যদি খুব পরিমাণে বা হালকা পরিমাণে সর্দি কাশি হয় তাদের ক্ষেত্রে আমি বলবো তুলসী পাতা, বাসক পাতা, মধু ইত্যাদি মিশিয়ে কিন্তু ওদেরকে আমরা সেই জলটা খাওয়াতে পারি। জলটা ভালো করে যখন ফুটবে তখন বাসক পাতা আর তুলসী পাতা ওর মধ্যে মিশিয়ে দেবো। জলটা যখন একেবারে ফুটে সবুজ হয়ে যাবে সেই পাতাটাকে আমরা ভালো করে স্টেন করে নিয়ে তার সাথে একটুখানি মধু মিশিয়ে কিন্তু সেই জলটাকে আস্তে আস্তে বাচ্চাকে খাওয়াতে পারি। নেক্সট যে পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে কলা। কলা কিন্তু আমরা প্রত্যেকেই প্রায় বাচ্চাকে রোজই একদিন একদিন ছাড়া বা প্রত্যেকে রেগুলারই খাওয়াতে থাকি। তো আমি সেক্ষেত্রে বলবো যখন বাচ্চা সর্দি কাশি লাগবে তখন যতটা পারবে কলাটাকে অ্যাভয়েড করবে। কলা কিন্তু সর্দি কাশি বাড়িয়ে দেওয়ার অনেক বেশি বড় একটা কারণ, তার জন্য এই সময়টা আমরা কলা ওদের খাবার থেকে যতটা সম্ভব স্কিপ করার চেষ্টা করব।
নেক্সট যে পয়েন্ট আমি বলবো ডিম। ডিমও কিন্তু আমরা বাচ্চাদের প্রায়ই দিয়ে থাকি। ডিমও কিন্তু সর্দি কাশি বেড়ে যাওয়ার একটা অনেক বড় একটা কারণ। তো তার জন্য আমরা চেষ্টা করবো ডিমটাও কিন্তু বাচ্চাদের ডাইজেশনে অনেক সময় প্রবলেম হতে পারে, তাদের ওদের ইমিউনিটি পাওয়ার কিন্তু অনেকটাই খারাপ হয়ে যায় এই সর্দি কাশির সময়। তো তার জন্য সর্দি কাশির সময় আমরা কিন্তু ডিমটাকেও যতটা পারবো অ্যাভয়েড করার চেষ্টা করব। নেক্সট যে পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে ডায়পার। আমরা কিন্তু বাচ্চাদের যতটা সম্ভব পারি কম ডাইপার পরার চেষ্টা করি। আমি আমার বেবির ক্ষেত্রে যেটা বলবো, ওর এখন 1 বছর বয়স, আমি শুধুমাত্র রাত্রে ওকে ডাইপার পরাই 1টা থেকে 2টো। আমি তাও চেষ্টা করি ও যদি রাত্রে একবার উঠে যায় আমি ডাইপারটাকে আবার চেঞ্জ করে নিই, আর একটা ডাইপার পরিয়ে দিই। তো তার জন্য আমি সারাদিনে কিন্তু একটাও ডাইপার ইউজ করে না। কিন্তু যখন বাচ্চার সর্দি কাশি হবে তখন আমাদের চেষ্টা করতে হবে ন্যাপি একেবারে ইউজ না করানো। অনেক সময় ন্যাপি ভিজে গিয়ে থাকে, বাচ্চাদের অনেক সময় কিন্তু ঠান্ডা লেগে যায়। তো তার জন্য আমাদের একটু ইউজ করতে হবে প্রপার রুটিন মেনে ওদেরকে কিন্তু মাঝে মধ্যে এই সর্দি কাশির মধ্যেও ডাইপার পরিয়ে রাখতে হবে। লাস্ট যে কথাটা বলবো, বাচ্চাদের কিন্তু সর্দি কাশির মধ্যেও স্নান করাতে হবে। আমাদের ক্ষেত্রেও বা বাচ্চাদের ক্ষেত্রেও স্নান করালে কিন্তু অনেক বেশি রিফ্রেশমেন্ট লাগে, রিফ্রেশ ফিল হয়। তার জন্য আমাদের কিন্তু সর্দি কাশি বা জ্বর হলেও কিন্তু এখন ডাক্তাররাও বলেন বাচ্চাদের কিন্তু স্নানটা করাতে হবে। আর ঈষদুষ্ণ গরম জলে হালকা করে মাথাটা ধুইয়ে পেটে একটুখানি গরম জল দিয়ে ওদের কিন্তু ভালো করে স্নানটা করিয়ে দিতে হবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা আমার ভালো লেগেছে, যথেষ্ট ইনফরমেশন তোমরা গ্যাদার করতে পেরেছো। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।